আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মিক্স সবজি রান্না করব। তো এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি, সিম নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর এখানে আছে পালং শাক আর আলু। তো আমি এই সবগুলো দিয়ে কিভাবে দেখুন মিক্স সবজিটা তৈরি করি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। তেলের উপরে প্রথমে আমি জিরে ফোড়ন দিলাম। এবার কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জাস্ট হালকা করে একটু ভেজে নেব। এবার আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো একসঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে ভাজতে হবে। দেখুন সবজিগুলো বেশ কিছুক্ষণ ভাজার পরে প্রায় সিদ্ধ হয়ে এসছে আর কি সুন্দর পানি বের হয়েছে। এবার আমি পালং শাকগুলো দিয়ে দেব। এবার পালং শাকের সঙ্গে সব সবজিগুলো সব একসঙ্গে বেশ কিছুক্ষণ আমি একটু রান্না করে নেব, যাতে শাকগুলোও খুব ভালো সিদ্ধ হয়ে যায়। দেখুন সবজিটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে আর প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আপনাদের বাসায় যদি সিদ্ধ ছোলা থেকে থাকে তাহলে দিয়ে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। বেশ ছোলাটার সঙ্গে এবার সবজিটা একটু মিক্সড করে নেব। শেষে আমি উপর থেকে জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া দিয়েই নামিয়ে ফেলবো। তো এইভাবে সহজ উপায়ে আপনারা যদি বাসায় সবজি তৈরি করেন মিক্স সবজি, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। শীতের এই সবজি সবগুলো একসঙ্গে মিশিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।